ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়টা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। আমার খামারের নাম ফাতেমা ডেয়ারি ফার্ম। দর্শকরা প্রতিনিয়তই আমার প্রোগ্রাম দেখছে, তে একবারে সীমিত দামে গরুগুলা আমি মানে দর্শকদের দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক দূর দূরান্ত থেকে ভাইরা নেয়, অনেক টাকা গাড়ি ভাড়া আছে, খরচা আছে। ওই হিসাবে আমি একবারে সীমিত দামে গরুর দাম দেব, এক দাম দেব। দর্শকরা কোনো দাম দর করবেন না, আস্থা বিশ্বাস রেখে গরু নেবেন, ঠকবেন না। খুব জাত সম্পন্ন বাইরের জাত, মুন্ডি জাতের গরু কয়েকটা গরু আছে, এগুলো দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ওকে দেখাও ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি ভাই,
কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা প্লাস মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি জি, মুন্ডি বকনা। দেখো বাচ্চাটার খাওয়া দাওয়ার গেটআপ দেখো, আর মাথাটা কত ছোট। হ্যাঁ, এখন শীতের শেষ, এই বাচ্চাগুলো নিয়ে খামার করলে দর্শকরা মানে লাভবান হবে।
হুম হুম
আচ্ছা, আমরা পাতলা আছে, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, পাগুলা দাঁড়ানো দেখছো কত সুন্দর, লেজটা হাঁটুর উপরে। ঠিক আছে ভাই, বয়সটা আছে 7 মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই? 7 মাস প্লাস মাইনাস বয়স আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি জি, পিওর মুন্ডি, মুন্ডি না হলে এক টাকাও দাম নাই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দেখো ঘাট থেকে লেজ পর্যন্ত সমান স্টেট, আর নিপুল 4টা আছে নাকি দেখাও।
নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
হ্যাঁ, আর ঘাট থেকে দেখো মাজাটা দেখছো চওড়া কত। হ্যাঁ, খুব জাত সম্পন্ন বকনা। আসলে অনেকেই গরু চেনে না, ঠিক আছে, সাদা কালো হলে তো জাত হয় না।
হুম হুম
এটার মাথাটা দেখতে হবে কতটুকু, কানটা দেখতে হবে, তারপরে দেখতে হবে গলা কম্বল আছে কিনা, নাভি আছে কিনা। ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে তারপর সংগ্রহ করবে।
জি জি, এই বৈশিষ্ট্যগুলো দেখে গরু নিলে মানে এগুলা অধিক দুধের গাভী হবে। ঠিক আছে ভাই, এগুলো অধিক দুধের সিমটম। আর গরুগুলার দাম নির্ধারণ রাখছি একবারে ফিক্সড দাম মাত্র 56,000 টাকায় এই এক নম্বর গরুটা নিতে পারবে।
56,000 টাকায় মুন্ডি বকনা।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ানের দামে মুন্ডি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখো ভাই।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এগুলাও ফিলাকবি বলে অনেকে। হ্যাঁ, এগুলা বাইরের জাত।
হুম হুম
দেখছো ভাই, মাথায় কোনো শিং হবে না, মুন্ডি। আর দেখ জি, মাথাটা দেখো কত ছোট মাথা, আর কানটা দেখো কত ছোট।
মুন্ডি বকনা।
ঠিক আছে, চামড়া পাতলা আছে যেখানে ধরবে। আর ঘাটটা দেখছো এখনই গর্দানটা কি মোটা। ঠিক আছে, ফিলাকবির সিমটম যা যা থাকার এটার ভিতরে ভাসমান আছে। আর দেখাও অপর পিসটাও দেখায় দাও গরুটা কেমন, বডিটাও দেখো ডবল বডির বকনা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
জি জি জি
এই পাশ থেকে যদি আমরা একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল মুন্ডি বকনা।
জি ভাইয়া, দেখো বাচ্চাগুলার যে মাথার যে ঝুঁটি, এটা শিংয়ের কোনো র্যাক নাই, ঠিক আছে?
হুম হুম।
যদি শিং হয় এটার এক টাকাও দাম নাই, ঠিক আছে? শিংয়ের কোনো র্যাক নাই, আর যেটা মুন্ডি ওটা মুন্ডিই বলবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
দেখো মাথা, কান, গলা সব, নাভি কম্বল সব মিলায় দেখো। হ্যাঁ, বাইরের যে জাতগুলা ওই জাতের একটা বকনা।
আচ্ছা আচ্ছা। দামটা কেমন নেবেন এটার?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া মাত্র 66,000 টাকা।
66,000 টাকা দাম রাখছেন।
জি জি, 66,000 টাকায় মুন্ডি বকনা ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে।
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
এটা কি জাতের গরু? হুম হুম
যে বাইরের যে জাতের কথা বলছি না, দেখো এটার একবারে বাইরের জাতের যা সিমটম সব কিছুই পাইছে। আর দেখো এটার চামড়া দেখো ভাই, যেখানেই ধরবো চামড়া এত পাতলা, ঠিক আছে?
হুম হুম।
আর মাথাটা দেখছো কত ছোট, অনেকে বলে না ফুটবলের মতন মাথা, আচ্ছা ছোটোর কারণে ফুটবল বলে। দেখো মাথাটা কত ছোট মাথা, ঠিক আছে? আর জায়গা দেখো, আর শান্ত, একবারে শান্ত প্রকৃতির।
আচ্ছা আচ্ছা।
এই দেখো জায়গা এখনই কি অনেক জায়গা, ঠিক আছে ভাই? আর একবারে সাধনা, মানে শান্ত প্রকৃতির গরু। আর লম্বা কত দেখছো ভাই গরুটা?
তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই।
জি, তলা দেখো, আর দেখো দেখছো ভাই চারটা নিপুল অনেক সুন্দর, একবারে দেখো কত সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা। এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি মুন্ডি।
জি ভাই, এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
বয়সটা কত বললেন? 10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি আচ্ছা, এই গরুটা তুমি দেখো ভাই, এটা কি অরিজিনাল মুন্ডি? যে তিনটা গরু দেখাইছি মুন্ডি আছে কি না? দর্শকরা আসলে অনেকেই দেখতে পারে না, এগুলো শিংয়ের কোনো র্যাক নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এটার মুন্ডি যে গরুগুলা, ওইগুলার মাথার দেখলে বুঝতে পারবে দর্শক যারা গরু চিনে। আর দেখছো চামড়া ভাঁজ হয়ে আছে, চামড়া ভাঁজ হয়ে আছে, অনেক পাতলা, ঠিক আছে? রাবারের মতন, যেখানেই ধরবো চামড়া পাতলা।
দামটা কেমন নেবেন?
মাত্র 67,000 টাকা ভাই।
67,000 টাকায় 10 মাস প্লাস একটি মুন্ডি বকনা।
জি জি জি, হাটে বাজারে খুঁজলেও এত কম দামে এই গরুগুলা পাবে না, ঠিক আছে? একবারে সীমিত দামের মধ্যে গরু দিয়ে রাখছি, দর্শকরা যে আগে নেবে সেই জিতবে।
আচ্ছা আচ্ছা
আর এর বাইরেও গরু আছে, ওইগুলা দেখাবো না, আজকে তিনটা মুন্ডি দেখাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি, কথা বলে নিতে পারবে। গরু তিনটাই মুন্ডি, মুন্ডি বকনা একসঙ্গে রাখছি, যার ভালো লাগবে কথা বলে নিবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা গরু নিতে আসতে পারবে না তাদের সুযোগ সুবিধা রাখছি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে গরু পৌঁছায় দিয়ে থাকি।
হুম হুম
এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে। আর যারা আসতে পারবে তারা আসবে, সরজমিনে আইসা দেখে শুনে বুঝে নিবে। আর এখানে ফাতেমা ডেয়ারি ফার্মের কাগজপাতি আছে, চালান আছে, হ্যাঁ, আমার চালান দিয়ে সারা বাংলাদেশে এখান থেকে গরু পাঠায় থাকি নিজ পরিচিত গাড়ি দিয়ে।
হুম হুম।
আর স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারটা হলো 01744934378।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।